অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে।
দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নাই। সন্তানের জন্ম তারিখ দুইটা হয় না, একটাই হয়। সেটা হলো আমাদের জন্ম তারিখ একাত্তরের ছাব্বিশে মার্চ, এর বাইরে কিছু নাই।
উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে বাতিল করতে আছে। এটা কি এই দেশের মানুষ? তারা কি আর জুলাই যুদ্ধ কি?
ক্ষমতার ভাগাভাগি এবং অংশীদারিত্বের জন্য তারা যে সমস্ত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, তো ভয়াবহ, সবকিছু তো বেরোচ্ছে না।
দেশে চলছে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছে ফেলা তীব্র ষড়যন্ত্র, যার সাথে সরাসরি জড়িত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। দীর্ঘ এক বছর মানুষ চুপ করে থাকলেও এবার প্রতিবাদ করতে শুরু করেছে। বঙ্গবন্ধু শাহাদাতে শ্রদ্ধা জ্ঞাপন করাই প্রকাশ্যে তাদের ছবিতে জুতোপেটা করা হচ্ছে। আওয়ামী লীগের ট্যাগ দেওয়ায় ক্ষিপ্ত হয়েছে বাংলাদেশের তারকারা।
আমার কি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আছে কোথাও? তাহলে যারা আজকে দেশ চালাচ্ছে তারা সবাই তো আওয়ামী লীগকে নিয়ে পোস্ট দিয়েছে, আওয়ামী লীগের সাথে একসঙ্গে একসঙ্গে ওঠা বসা করছে। তাহলে তো প্রতিটা বিশ কোটি মানুষই তাহলে আওয়ামী লীগের দোসর হয়ে যাবে।
এদিকে রাজনৈতিকবিদরা বলছেন শেখ হাসিনাই ভালো ছিল, মুক্তিযুদ্ধ ও দেশের মানুষ রক্ষায় প্রয়োজনে দেশের মানুষ আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে।
এই জনরোষ শেখ হাসিনাকে তাড়িয়েছে, তো এই জনরোষ যে আবার ফেরত আসবে না এই সরকারের বিরুদ্ধে, সেটাকে নিশ্চয়তা দিতে পারে? বা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই জন এরাই আবার রাস্তায় নামবে না।